বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা অনেকগুলো পত্রপত্রিকায় ইত্তেফাক, ইত্তেফাক, যুগান্তর, প্রথম আলোতে খুব লিড নিউজ করেছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একটা বিশাল বহর নিয়ে উনি জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দেওয়ার জন্য গেছেন। ওনার বহর সংখ্যা একশো চার জন। এই একশো চার জনের এই বিশাল বহর নিয়ে ওনার কেন যেতে হলো সেটাই হলো প্রশ্ন, সেটাই হলো প্রশ্ন। ওনার যে সফর পঞ্জিকা সেটা অনুযায়ী ওনার সফর সঙ্গীর তালিকা বাষট্টি জন এবং সরকারি নথি অনুযায়ী ওনার সফর সঙ্গী একশো চার জন। এই একশো চার জনের কার কী কাজ এবং কী কাজে যেতে হলো সেটা নিয়ে মানে মানুষের মধ্যে একটা কৌতূহল তৈরি হয়েছে। আমরা এর আগেও দেখেছি বিগত সরকার যখন এই ধরনের সফর যেত তাও বিশাল বহর নিয়ে যেত এবং এটা পিকনিক মুডে। এখন একই কাজ প্রফেসর সাহেব করলেন সেই পিকনিক মুডে, উনিও বিশাল একটা বহর নিয়ে গেলেন। এই যে টাকাগুলো, এই যে বিশাল বহরের টাকাগুলা, এই টাকাগুলো তো এই দেশের জনগণের, এই টাকাগুলো তো ওনার গ্রামীণ ব্যাংকের না। উনি ওনার এই সফরে যেটা দেখলাম, উনি আসলে এই পিকনিকটা উনি খুব এনজয় করছেন। ওনার যদি চেহারা দুই একটা চেহারা বিভিন্ন পত্রিকা যখন আসছে আমি যা দেখলাম উনি খুব এনজয় করছেন এবং সেখানে উনি কতটুকু কতজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলতে পেরেছেন সেটা আপনারা খেয়াল করবেন। এ পর্যন্ত আমি এরকম কোনো কিছু দেখি না। ওনারা এখানে আমি আজকে যে নিউজটা দেখলাম সেখানে উনি সাইডলাইনে বসে সাইডলাইনে দেখা করছেন ফিনল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে, সেখানে বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলছেন। উনি পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে বলেছেন, উনি সেটা নিয়ে বাংলাদেশের নির্বাচনী কথা। আরে যে পাকিস্তানের সাথে কথা বলতে হলে আপনাকে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে সাইডলাইনে বসে কথা বলতে হয়, এতটুকু নিচে আমরা নেমেছি কেন? আনুষ্ঠানিকভাবে বৈঠক করার কি কোনো কারোর সাথে আপনার ক্যাপাসিটি হয় না? আমরা এই পর্যন্ত জানি আপনি বিশাল ব্যক্তি, আপনি নোবেল পেয়েছেন, আপনি আন্তর্জাতিক মানে একজন বিশাল ব্যক্তি, কিন্তু এই পর্যন্ত গুরুত্বপূর্ণ কোনো লোক সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের সাথে আমরা দেখলাম না আপনাকে। জাতিসংঘে যে ভেটো দেওয়ার যে সমস্ত দেশগুলো আছে তাদের কারোর সাথে আপনার আপনার এই পর্যন্ত একটা বৈঠক আমরা দেখলাম না। আপনি ওই আমাদের দেশে দেশের পাতি নেতারা নিজেদের নাম পড়ানোর জন্য পাড়া মহল্লা সমিতি করে এবং সেখানে অংশগ্রহণ করে বক্তৃতা দেয়। আপনাকে এই ধরনের কিছু অনুষ্ঠানে দেখা গেল, আপনি সেই ধরনের কিছু অনুষ্ঠানে গেছেন। রাষ্ট্রে এত টাকা খরচ করে যে বিশাল বাহিনী নিলেন, নিজে তো কী করলেন সেটা প্রশ্ন। এবং এই বাহিনী, এই বিশাল বহর দেশের জন্য এই কতটুকু উপকার আসছে, কতটুকু কাজে আসতেছে? আপনি যে তিনটা দলের নেতৃবৃন্দকে নিলেন, কেন নিলেন, কার ওনাদেরকে কী কাজে লাগাবেন, তার কোনো ব্যাখ্যা আমরা এই পর্যন্ত দেখি না এবং কোনো কার্যক্রম এই পর্যন্ত আমরা দেখি না। আমরা শেখ খালেদা জিয়ার একটা আমলে দেখেছি এবং শেখ খালেদা শেখ হাসিনা আমলে দেখেছি, দিলীপ বড়ুয়া নামে এক রাজনীতিবিদ, ওনারা চীন সফরে গেলে এই ভদ্রলোককে নিয়ে যেতেন। এই ভদ্রলোকের একটা চীন ভালো কানেকশান ছিল, যে কারণে নিয়ে যেতেন। কিন্তু আপনি যাদেরকে নিয়ে গেলেন তাদের সাথে আমেরিকা সরকার অথবা গুরুত্ব কোনো পূর্ণ কোনো ব্যক্তির সাথে এমন কি সম্পর্ক আছে যাদেরকে আপনি নিয়ে গেলেন, যেমন এই কাজে ওনারা লাগতে পারে? আপনি যেই বিশাল ব্যক্তিত্বের অধিকারী আন্তর্জাতিক ব্যক্তি, আপনি এই পর্যন্ত আমেরিকার যেই প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে একটু বৈঠক করতে পারলেন না, দেখা করতে পারলেন না, এমনকি আমেরিকার পররাষ্ট্র বিষয়ে কোনো কর্মকর্তার সাথেও আপনার কোনো বৈঠক হয়েছে এটা আমরা দেখি না, আমরা দেখি না। কিন্তু দেখলাম কি, আপনি যে বহর নিয়ে গেলেন সেখানে যে রাজনৈতিক নেতৃবৃন্দ নিয়ে গেলেন তাদের নিয়ে যে একটা হেনস্থা ঘটনা ঘটলো, একটা বিশৃঙ্খল ঘটনা ঘটলো, এতে দেশের ভাবমূর্তিটা কোথায় গিয়ে দাঁড়ালো? যে জাতিসংঘ সাধারণ পরিষদে অংশগ্রহণ করার জন্য পৃথিবীর যাবৎ দেশগুলো আসে, সবার নজর থাকে এখানে, কিন্তু সেখানে কি দেখা গেল, বাংলাদেশের নেতৃবৃন্দ গেছেন, বাংলাদেশের নেতৃবৃন্দ গিয়ে ওইখানে গিয়ে নাজেহাল হয়েছেন, তাদেরকে ডিম ছোড়া হয়েছে, তাদেরকে অপমান অপদস্থ করা হয়েছে। আমরা দেশে যাই কিছু করি, এখন সেটা আপনি আন্তর্জাতিক পরিমণ্ডল নিয়ে গেলেন। আপনি তো জানতেন এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে, কারণ আপনি যে রাজনীতি করতেছেন এটা ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে। আপনি যে ক্রিয়া করছেন এটা প্রতিক্রিয়া হিসেবে বারবারই ঘটনা ঘটতেছে। আপনার দুইজন উপদেষ্টার সাথে এর আগে ঘটনা ঘটছে, আপনার প্রেস সচিবের সাথে এই ঘটনা ঘটেছে, কিন্তু আপনি এই যে রাজনৈতিক নেতৃবৃন্দকে নিলেন, নিয়ে তাদেরকে ছেড়ে দিলেন। আমি জামাত নেতা আবদুল্লাহ তাহেরের একটা বক্তব্য শুনলাম, ওইখানে ওনাদের একটা ভিসা ভিসা জটিলতা ছিল, ওনারা কোন ক্যাটাগরির সফরসঙ্গী সেটা নিয়ে এসেছিল। এই বিশৃঙ্খলার কারণে আপনার সাথে ওনাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, আপনি আপনার মতো চলে গেছেন। তাহলে এই যে লোক, এই যে বিশৃঙ্খলা ঘটনা ঘটলো, ওইখানে যে বাংলাদেশের কনসুলেট তারা কী করছে? আপনার যেই এই একশো চার জনের মধ্যে উনিশ জন নিরাপত্তা রক্ষার জন্য গেল, নিরাপত্তা বাহিনী গেল, তাদের কাজটা কী ছিল? কেন এদেরকে নিয়ে এই যে দেশের ভাবমূর্তি নষ্ট করলেন? আপনি ওইখানে আপনার চেহারা, হাসি খুশি চেহারা, সাইডলাইনের মিটিংয়ে ওই ফিনল্যান্ডের প্রধানমন্ত্রীর সাথে আপনার হাসি দেখে আমার মনে হলো আপনি এই পিকনিকটা খুব এনজয় করছেন। এই টাকাগুলো কার? এই টাকাগুলো তো রাষ্ট্রের, এই টাকাগুলো তো আপনার গ্রামীণ ব্যাংকের না। আর আপনার গ্রামীণ ব্যাংক তো মানুষের এই দাফন কাফন আগে কোনো ব্যক্তি গ্রামীণ ব্যাংকের টাকা দিতে না পারলে তাকে দাফন মারা না দিয়ে মারা গেলে তাকে দাফন কাফনের পূর্বে টাকা টাকা আদায় করা হয়েছে, মানুষের টিনের চাল বিক্রি করা হয়েছে। আপনি তো সেই ব্যক্তি, আপনি তো সেই ব্যক্তি যিনি ট্যাক্স ফাঁকি দিয়েছেন, আপনার বিরুদ্ধে আদালত রায় হয়েছে, আপনি ক্ষমতা আসার পরে মামলা চলে গেছে।
আপনি গ্রামীণ ব্যাংকের যে জনগণের যে অংশটুকু, সেই অংশটুকু কাটতে কাটতে আপনি কোথায় নিয়েছেন? এখন জানি এটা টেন পার্সেন্ট নিয়ে আপনি পৌঁছেছেন। আপনি আগামী পাঁচ বৎসর আগামী পাঁচ বৎসর আপনি আপনার ট্যাক্স মওকুফের ব্যবস্থা করেছেন। আপনি তো এই এই ব্যবসাটা করছেন করছেন আবার দেশের টাকা আপনি পিকনিক করছেন। এই যে জনগণের টাকা নষ্ট করছেন, এর হিসাব দিতে হবে না? আজকে যে শেখ হাসিনা হিসাব দিচ্ছে না, শেখ হাসিনার এই ধরনের কর্ম কর্মকাণ্ডের কারণে শেখ হাসিনা নিজের ক্ষতি হয়েছে, তার দলটার ক্ষতি হয়েছে, তার যে কর্মী সমর্থক তাদেরকে উনি মানে একদম বিপদের মুখে ফেলে দিয়েছেন। আজকে আপনি যে ছাত্রদেরকে, যে ছাত্ররা আমাদেরকে একটা উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, তাদেরকে বিতর্কিত করে দিলেন, তাদেরকে দিয়ে দল বানালেন, তাদেরকে দল বানালেন, বাংলাদেশে তো ওদেরকে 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 দিয়ে মবতন্ত্র তৈরি করলেন। আজকে যারা এই জাতির একটা আশা ভরসার প্রতীক ছিল, আগামী দিনের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, যারা নিজেদেরকে তৈরি করতো, তাদেরকে আপনি ক্ষমতার চেয়ারে নিয়ে আসলেন, পড়ার টেবিল থেকে উঠে ক্ষমতার চেয়ারে নিয়ে আসলেন। আজকে তারা ক্ষমতার মোহে, তাদের যে বয়স, এই ভুলটা তারা করতে পারে, কিন্তু আপনার মতো একজন ব্যক্তি কীভাবে তাদেরকে ব্যবহার করলেন? একজন জাতির কাছে তো আপনাকে আপনাকে কৈফিয়ত দিতে হবে যদি বেঁচে থাকেন। এই জাতি কিন্তু আপনাকে ক্ষমা করবে না। এই জাতি অতীতে অনেককেই ক্ষমা করে না। আপনি সর্বশেষ পরিস্থিতি এই চোদ্দো মাসে আপনি কী করছেন? আপনি সংস্কার সংস্কার এই পর্যন্ত একটা সংস্কার, আপনার প্রিয় বন্ধুরা আপনারা দেখেন তো, যারা আপনার ভিডিওটা দেখছেন, এই চোদ্দো মাসে কোন সংস্কারটা হয়েছে? ওনার জাতীয় যে ঐক্যমত্য কমিশন, এখানে কী ঐক্যটা হয়েছে? এইটারে ভাঙতে ভাঙতে জাতির মধ্যে বিভাজন করে দেশটা মানে একদম মানে একটা হিবিজিবি অবস্থা করেছে। দেশের মধ্যে যে একটা সহনশীলতা ছিল সেই জিনিসটা ধ্বংস করে দেওয়া হয়েছে। একটা নতুন মেটিকুলাস, বারবার একটা নতুন মেটিকুলাস, সেই মেটিকুলাসটা কি? আমি দেখি বিভাজন বিভাজন বিভাজন, যে মবতন্ত্র, মব ভায়োলেন্স, মুক্তিযোদ্ধাদের অপহরণ করা, একাত্তরকে প্রশ্নবিদ্ধ করা, শহীদের সংখ্যাকে নিয়ে প্রশ্ন তোলা, জাতিসংগীত নিয়ে প্রশ্ন তোলা, পতাকা নিয়ে প্রশ্ন তোলা, স্বাধীনতা স্থপতি নিয়ে প্রশ্ন তোলা, এই যে কাজগুলো হচ্ছে, এটা কাদের সাথে কাদের স্বার্থে হচ্ছে এবং এগুলো কাদের নিয়ন্ত্রণ হচ্ছে? আজকে কাদেরকে আপনি প্রদর্শিত করতে চাইছেন? আপনারা দর্শক বন্ধু, যদি আপনারা আপনারা আমার কথাগুলো যদি শুনে থাকেন একটু কষ্ট করে, আপনারা আশা করি মতামত মতামতের বিষয়গুলো উল্লেখ করবেন। উনি যে আন্তর্জাতিক পরিমণ্ডলে একটা বিশাল ব্যক্তিত্ব অধিকারী, আমরা তো এরকমই জানি, কিন্তু এখন আমি দেখি একটা বিশাল বেলুন, ভিতরে শুধু বাতাস। বাংলাদেশে যখন যখন শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন হয়, এই দেশের নব্বই ভাগ লোকের লোকের উপরে শেখ হাসিনার বিরুদ্ধে কোনো না কোনোভাবে কেউ আন্দোলন করছে, কেউ সমর্থন করছে। কিন্তু ওই মুহূর্তে আমাদের প্রফেসর সাহেব প্যারিসে উনি অলিম্পিক গেমস নিয়ে ব্যস্ত ছিলেন, অথচ কয়েক হাজার লোক বাংলাদেশে মারা গেছে। আজকে উনি এইটার চেতনা নিয়ে চেতনা বহন করছে। তো এই অবস্থায় আমি মনে করি না এই আপনি যে আগামী একটা নির্বাচন দিতে পারবেন এবং আপনার দ্বারা আপনার দ্বারা যে মাননীয় প্রধান উপদেষ্টার দ্বারা যে একটা সুষ্ঠু নির্বাচন হবে, এই দেশ জাতি ঐক্যবদ্ধ হবে, আমি এটা মনে করি না। আমার মনে হয় এখনই উচিত ওনাকে ক্ষমতা থেকে সরে যাওয়া এবং একটি নির্দলীয় সরকার গঠন করা। কারণ উনি এখন আর নির্দলীয় নাই, উনি নিজে বলছেন এনসিপির ছাত্ররা ছাত্ররা তার নিয়োগদাতা এবং ছাত্ররা এখন এনসিপি গঠন করছে, এবং উনি নিজেও মনে করেন এই দলটা ওনার নিজের। যেহেতু উনি নিরপেক্ষতা হারিয়ে হারিয়েছেন, ওনাকে অন্তর্বর্তী বলার সুযোগ নেই, ওনাকে নিরপেক্ষ সরকারও বলার সুযোগ নেই। আমার মনে হয় ওনার বিদায় নেওয়া উচিত একটা নিরপেক্ষ সরকারের মাধ্যমে, একটা নিরপেক্ষ সরকারের মাধ্যমে আগামী নির্বাচনটা হওয়া উচিত। এবং বর্তমান সময়ে যে প্রশাসন কাঠামো সাজা হয়েছে, এটা টোটালি ভেঙে ঢেলে সাজাতে হবে। কারণ আমি নির্বাচন কমিশনের যে বক্তব্য, মাঝে মাঝে দু একটা বক্তব্য এবং কিছু জিনিস দেখি, আমার কাছে মনে হচ্ছে না উনিও নিরপেক্ষ আছেন। এই নির্বাচন কমিশন দিয়েও আমার মনে হয় না নিরপেক্ষ কোনো কিছু হবে। যারা আমার এই ভিডিওটি কষ্ট করে দেখেছেন সবার প্রতি আমার সালাম। আশা করি আপনারা আপনাদের মন্তব্য কমেন্টসে জানাবেন এবং আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।